আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি 10 জন জান্নাতি ব্যক্তিদের ব্যাপারে কি রায় রাখেন আশারায়ে মুবাশশারা সম্পর্কে, যাদেরকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব জান্নাতের সুসংবাদ দিয়েছেন। Quran পড়ে আমি যতটুকু পেয়েছি, Quran এর বর্তমান চলিতকালের রাসূল মাতৃভাষায় যা শিক্ষা দিয়ে থাকেন আর আমি যা শিখেছি সেটি 10 নম্বর সূরা ইউনুসের 41 নম্বর আয়াত থেকে আমি কি শিখেছি বর্তমান চলিতকালের রাসূলের কাছ থেকে, ওয়া ইন কাযযাবুকা ফাকুল লি আমালি ওয়ালাকুম আমালুকুম আনতুম বারিউনা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন। তারা যদি তোমাকে মিথ্যা জানে তাহলে তুমি বলো আমার জন্যই তো আমার কাজের বোঝা রয়েছে আর তোমাদের জন্যই তোমাদেরই কাজের বোঝা রয়েছে, আর আমি যা কিছু করেছি সেসবের দায় থেকে তোমরা মুক্ত আর আমিও তোমাদের কাজকর্মের দায় থেকে মুক্ত রয়েছি। এরপরে যদি আবার আমরা Quran এর 6 নম্বর সূরা আল আনামের 52 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই। তাদের ব্যাপারে তোমার উপরে কোনো দায়িত্ব নেই আর তাদেরকেও তো তোমার কোনো ব্যাপারে জবাবদিহি করতে হবে না। আবার যদি আমি 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত থেকে দেখি, সেখানে বলা হচ্ছে কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে আল কিতাব থেকে ওহী যোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া অন্য কিছু নই। ঠিক 6 নম্বর সূরা আল আনআমের 50 নম্বর আয়াতের শেষে একই কথা বলা হচ্ছে, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। তো রাসূল যখন, যিনি বর্তমান চলিতকালে, তিনি যখন জানেন না তার সাথে কি ব্যবহার করা হবে, তাহলে 10 জনকে তিনি জান্নাতের সুসংবাদ দিতেই পারেন না। এটি হচ্ছে Quran এর শিক্ষা যা আমি শিখেছি। আল্লাহ আমাদের সবাইকে Quran এর শিক্ষার সাথে সম্পৃক্ত হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন।